দই চিকেন সাথে ভুনা খিচুড়ি, আর কি লাগে? এই রমজান মাসে আপনারা ইফতারি কিংবা সেহরিতে এই ধরনের হেলদি হেলদি আইটেম ট্রাই করতেই পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube cooking channel grihosukhon. চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি দই চিকেন। ইফতারিতে এই রমজান মাসে আমরা বেশিরভাগ সময় ভাজা পোড়া খাবারটা বেশি খেয়ে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
বিভিন্ন রকমের নামি দামি রেস্টুরেন্ট থেকে আমরা এই দই চিকেনটা অনেক চড়া দামে কিনে খাই, বাট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই দই চিকেনটা কতটা সহজে রান্না করা যায় এবং রেস্টুরেন্টের থেকে অনেক অনেক বেশি টেস্টি হয়। তো চলুন শুরু করি আজকের রান্না।
কত সহজে এই রেসিপিটা করা যায় সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি পাঁচ ছয়টা শুকনা মরিচ, আর নিয়েছি তিন চা চামচ জিরা, আর নিয়েছি দুই চা চামচ গোলমরিচ। একসাথে আমি টেলে নিচ্ছি। আজকে আমি আড়াই কেজি পরিমাণ চিকেন দই চিকেন বানাবো, তো সেই অনুসারে সব মশলা নিয়ে নিচ্ছি। এখন এই মশলাটাকে হালকা একটু টেলে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন এটাকে একটা গ্রাইন্ডারে নিয়ে আমি গুঁড়া করে নিয়েছি। ব্যাস, এই মশলাটা কিন্তু অবশ্যই লাগবে। এখন দইয়ের একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দই নিয়েছি, আর তাতে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ টমেটো সস। এই দইটা কিন্তু একেবারে টকও না, আবার খুব মিষ্টিও না, টক মিষ্টি দই। তো এই দইটা দিয়ে আর হচ্ছে টমেটো সসটা দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে নিলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো তেল। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ গাওয়া ঘি। আপনারা চাইলে বাটারটাও দিতে পারেন। এর মধ্যে এখন মেজারমেন্ট কাপের থ্রি ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখন এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা থেকে একটু পানি ছেড়ে দিয়েছে, আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাত আটটা মুখ ফাটানো এলাচের ফল। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আড়াই কেজি পরিমাণ চিকেন, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই চিকেনের টুকরাগুলোকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, যাতে খুব সুন্দর মতো মশলাগুলো ঢুকে যায়। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে এই পেঁয়াজের বেরেস্তার সাথে ভাজি করে নিচ্ছি। চিকেন থেকে যতক্ষণ পর্যন্ত পানি বেরোবে না ততক্ষণ পর্যন্ত কোনো মশলা দিব না। এখন চিকেন থেকে পানি বের হয়েছে, এতে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, আর এই মরিচটার কালারটা সুন্দর, বেশি একটা ঝাল নেই তাই দেড় চা চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো মরিচটা কমিয়ে বা বাড়িয়ে দিবেন। যারা মরিচ খেতে একটু বেশি পছন্দ করেন তারা মরিচ দিবেন, আর যারা কম খেতে পছন্দ করেন তারা কম দিবেন। এখন আবারও এই গুঁড়া মশলাটাকে মাংসের সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি, আর খুব সুন্দর একটা কালার চলে আসবে আস্তে আস্তে দেখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। আমি এখানে রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আর আদার পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ।
এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মাংসটাকে খুব ভালো মতো প্রতিটা স্টেপে কষিয়ে নিতে হবে। বাটা মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিব। পাঁচ সাত মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখেন ঝোলটা কমে এসেছে আর মশলার কাঁচা ঘ্রাণটাও একেবারে বিলুপ্ত হয়ে গিয়েছে, কারণ ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এরপরে সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম যেটা প্রথমে তৈরি করেছি। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দশ বারো মিনিট আরও সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সেই দইয়ের মিশ্রণটা, দই আর টমেটো সস। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। আর এখানে এই রান্নায় কোনো পানি দিতে হবে না, কারণ এখানে দই থেকে যে পানি বের হবে আর চিকেন থেকে যে পানি বের হবে সেটাতেই এই রান্নাটা হয়ে যাবে। এই অবস্থায় আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। চিকেন থেকে অনেক পানি ছেড়েছে আর সাথে দই থেকেও পানি ছেড়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। আর এখন আরও ছয় সাত মিনিট এটাকে আমি রান্না করব। ছয় সাত মিনিট রান্না করার পরে এর মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা কাঁচামরিচ। সাত আটটা পরিমাণ গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেন সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। এটাকে কিন্তু আমি আস্তে আস্তে গোটা গোটা দিয়েছি, কোনোরকমভাবে মুখ ফাটিয়ে দিইনি, জাস্ট এর ফ্লেভারটা যুক্ত হবে। এখন দেখেন পাঁচ সাত মিনিট পরে রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে বাটিতে উঠাই নিব, কারণ এই রান্নাটা আমার প্রায় কমপ্লিট। আর দুই তিন মিনিট আমি এটাকে রান্না করব। এখন লাস্ট ফিনিশিংয়ে আমার আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে কিছুটা ধনিয়া পাতা দিতে হবে আর একটু গাওয়া ঘি আবার নতুন করে অ্যাড করতে হবে। গাওয়া ঘিটা শেষের দিকে দিলে যেটা হয়, খুব সুন্দর একটা গাওয়া ঘির স্মেল পাওয়া যায়।
এই দই চিকেনটা আমরা বিভিন্ন রেস্টুরেন্টে অনেক চড়া দামে কিনে খাই, কিন্তু বাড়িতে এটা খুব সুন্দর মতো খুব সহজে তৈরি করা যায়। আর আমার মনে হয় রেস্টুরেন্টের থেকে বাড়িতে তৈরি করলে আরও বেশি টেস্টি হয়। এখন কিছুটা ধনে পাতা দিয়ে দিব আর তারপরে নামিয়ে ফেলবো চিকেনটা। আর অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম ছিটিয়ে। আর এখন চুলাটাও অফ করে দিয়েছি আর জাস্ট মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা বাটিতে উঠিয়ে নেব। আমার রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন একটা বা কড়াইতে উঠিয়ে নিচ্ছি, ছোট্ট একটা কড়াইতে উঠিয়ে নিচ্ছি। তো আজকের দই চিকেন রান্নাটা আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহটা অনেক অনেক বেড়েছে। তো দেখতেই পারলেন অনেক সহজে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে খেতে পারি। আর আজকের রান্নায় আমি এমন কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করিনি যেটা মানুষের হাতের কাছে থাকে না।
সব বাচ্চাই চিকেন খেতে খুব পছন্দ করে, আমার বাচ্চারাও চিকেন খেতে খুব পছন্দ করে। যেসব বাচ্চারা একেবারে খেতে চায় না তাদেরকে ডিফারেন্ট ডিফারেন্টভাবে বিভিন্ন ধরনের চিকেনের রেসিপি করে দিতে পারেন, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। আমার বাচ্চাদেরকেও আমি বিভিন্ন রকমভাবে চিকেন রান্না করে খাওয়াই, কারণ ওরা খাবার খেতে চায় না খুব বেশি, বাট চিকেন রান্না করলে অনেক সুন্দর করে খাবার খায়। তো এ ধরনের চিকেন আবার সাথে যদি থাকে একটু ভুনা খিচুড়ি, তাহলে বাচ্চাদের জন্য খুবই খুবই টেস্টি একটা খাবার। বাচ্চারা কিন্তু এ ধরনের খাবার খুবই পছন্দ করে। তাছাড়া আমরা বড়রাও কিন্তু এ ধরনের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে থাকি। সবসময় দেখা যায় যে আমরা এ ধরনের দই চিকেন বা চিকেন ঝাল ফ্রাই বিভিন্ন ধরনের খাবারগুলো রেস্টুরেন্ট থেকে কিনে খাই। তো এগুলো কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করা যায়। আর চিকেন ঝাল ফ্রাই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে দই চিকেনের রেসিপিটা শেয়ার করলাম। আজকের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্য অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার অনেক ভালো লাগে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে। এই যে দেখেন, আমি কিন্তু একদম কড়াই ভর্তি করে দই চিকেন তুলে নিলাম। এখন ভুনা খিচুড়িটাও আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে, আর জাস্ট এখন ইফতারির অপেক্ষা। বাচ্চারা এত মজা করে খেয়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না। বাচ্চারা খুব মজা করে খেয়েছিল। আমার বাচ্চাদের বিভিন্ন সময় এই ধরনের দই চিকেনের ডিমান্ড থাকে।
বাচ্চারা যেহেতু আবদার করেই বসলো দই চিকেন খাবে, তো আমি ভাবলাম আজকের ইফতারিতে এটাই হয়ে যাক, দই চিকেন আর ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ি কীভাবে রান্না করতে হয় সেটা রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো দেখেন কতটা ইয়াম্মি ইয়াম্মি খাবার। এরকম খাবার থাকলে ইফতারিতে ভাজা পোড়া খাওয়ার কোনো দরকার আছে? আর ভাজা পোড়া সবসময় কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই মাঝে মাঝে খান, সমস্যা নেই। সবসময় কিন্তু ইফতারিতে ভাজা পোড়া খাবেন না, মাঝে মাঝে এই ধরনের আইটেমগুলোও রাখবেন। তো আজকের ভিডিওটা আমি এখন শেষ করব। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।